প্রিয় ডিপ্লোমা কৃষিবিদ ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব উপ-সহকারী কৃষি কর্মকর্তা চাকরি পাওয়ার জন্য আপনি কিভাবে পড়বেন, কোন বিষয়গুলোর প্রস্তুতি আপনি কিভাবে নেবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। উপ-সহকারী কৃষি কর্মকর্তা চাকরির জন্য নিজেকে যোগ্যরূপে গড়ে তোলার জন্য পড়াশোনার কোনো বিকল্প নেই। মূল কথা হলো, চাকরির পরীক্ষায় যে সকল বিষয়ে প্রশ্ন হয় আপনাকে সেই সকল বিষয়ের উপর পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। সাধারণত প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোনো সিলেবাস থাকে না, তবে যে টপিকগুলো থেকে সাধারণত বেশি প্রশ্ন আসে সেই বিষয়গুলো আমি আজকের ভিডিওতে তুলে ধরব। আজকে আমি বাংলা বিষয়ের প্রস্তুতি আপনি কিভাবে নেবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। বাংলা বিষয়ের প্রস্তুতির কথা বলতে গেলে আপনাকে প্রথমেই যে বিষয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে সেটি হচ্ছে বাংলা ব্যাকরণ। আর বাংলা ব্যাকরণের মধ্যে আপনাকে যেই বইগুলো অবশ্যই পড়তে হবে সেটি হচ্ছে অষ্টম এবং নবম শ্রেণীর সিলেবাসকে বেশি গুরুত্ব দেবেন, কারণ এই যে ব্যাকরণ বইটা রয়েছে এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন পাওয়া যায়। আর প্রশ্ন যদি আপনার কমন নাও থাকে, রুলসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি অনায়াসে সেই উত্তরগুলো করতে পারবেন। তাই আপনারা বাংলার ক্ষেত্রে অষ্টম নবম শ্রেণীর ব্যাকরণ বোর্ড বইটা সেটা ভালোভাবে পড়ে নেবেন। তাছাড়া সন্ধি, সমাস, কারক, বিভক্তি, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে, মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে ব্যাকরণ অংশ থেকে যে প্রশ্নগুলো হয়েছে আপনি সেই বিষয়গুলো ভালোভাবে পড়বেন এবং বারবার রিভিশন দেবেন এবং সেগুলো নিজের আয়ত্তে আনার চেষ্টা করবেন। আরও ভালো প্রস্তুতির জন্য আপনাকে অবশ্যই ধ্বনিতত্ত্ব, শব্দ গঠন, শব্দ প্রকরণ, পুরুষ, অনুসর্গ, উপসর্গ, বাক্য প্রকরণ, রূপান্তর, ক্রিয়ার কাল, পদ, ধাতু, বিরাম চিহ্ন, বাচ্য ও বচন, লিঙ্গ, বাগধারা এগুলো পড়তে হবে। এগুলোর বাইরে বাংলা ব্যাকরণ থেকে খুব একটা প্রশ্ন আসে না। আর এই অংশ ভালোভাবে পড়লে বাংলা থেকে আপনি কিন্তু ভালো একটা মার্কস পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলা সাহিত্যের জন্য আপনি যেভাবে প্রস্তুতিগুলো নেবেন তার মধ্যে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ টপিকস বলছি। সেটি হচ্ছে ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর যে বাংলা বইটা রয়েছে, বোর্ড বই, সেটার আপনারা যে কবি পরিচিতি রয়েছে, কবিতার উৎস, পটভূমি বা কোন কবিতা কোন ছন্দে রচিত হয়েছে, এইসব কিছু আপনাকে মুখস্থ রাখতে হবে। তবে মূল গল্পটা যদি আপনি ভালোভাবে মার্কিং করে পড়তে পারেন তাহলে আপনার জন্য মনে রাখা সহজ হবে। কবিতার ছন্দ থেকে প্রায়ই প্রশ্ন আসে। বইয়ের অনেক কবিতায় আছে, আর সবগুলো কবিতার ছন্দ কিন্তু মনে রাখা যায় না। আপনাদেরকে আমি ছন্দ মনে রাখার জন্য একটা টিপস দিচ্ছি, সেটি হচ্ছে বাংলা ব্যাকরণ বইয়ের ভাব সম্প্রসারণ অংশে চলে যান।
সেখানে অনেকগুলো কবিতার চরণ ও ছন্দের ভাব সম্প্রসারণ পাবেন। সেগুলো কোন কবিতার কোন কবির তা খুঁজে বের করুন। বারবার পরীক্ষায় আসা ছন্দগুলো এমনভাবে আত্মস্থ করুন যেন আপনি ভুলে না যান। বেশি বেশি কবি পরিচিতি ও লম্বা কবিতাগুলো বারবার পড়ুন, যা পরীক্ষার খাতায় উত্তর করা আপনার জন্য সহজ করে দেবে। বিখ্যাত অনুবাদক বইয়ের নাম, অনুবাদকের নাম, অনুবাদ গল্প, নাটক এগুলো সম্পর্কে বিস্তারিত পড়াশোনা করতে হবে। বাংলা সাহিত্যের নাম করা কয়েকজন কবি ও সাহিত্যিক, যেখান থেকে মাস্ট বি কোশ্চেন হবেই। বিশেষ করে পিএসসি নির্ধারিত যে কবি সাহিত্যিকগুলো রয়েছে তাদের জীবনী, তাদের কাজ, তাদের অবদান, এই অংশগুলো থেকে প্রশ্ন আসবেই। তাই এগুলো ভালো করে আপনাকে পড়তে হবে। নোবেল বিজয়ী সাহিত্যিকদের নাম অবশ্যই মনে রাখবেন, কারণ এগুলো প্রায় পরীক্ষাতেই আসে। পিএসসি নির্ধারিত এগারো জন কবি ও সাহিত্যিকের মধ্যে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, মীর মোশাররফ হোসেন, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, ফররুখ আহমদ, কায়কোবাদ, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন। আর পঞ্চকবি হলেন বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সত্যেন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী। এখানে উল্লেখিত কবি সাহিত্যিকদের সম্পর্কে সব শিখে যাবেন। আপনি যে কোনো চাকরির বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ করে বাংলা অংশের ব্যাকরণ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। অনেকেই বাংলা ব্যাকরণ কম পড়ে থাকেন এবং না বুঝে মুখস্থ করেন, যার ফলে ব্যাকরণ থেকে আসা প্রশ্ন সঠিকভাবে আপনি উত্তর দিতে ব্যর্থ হন। তাই বাংলা ব্যাকরণ বোঝার চেষ্টা করুন, বুঝে পড়ুন, তাতে আপনার কাজ হবে। আপনি যদি মনে করেন যে ভিডিওটি ডিপ্লোমা কৃষিবিদদের জন্য উপকারী, তাহলে ভিডিওটি দয়া করে একটা শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলে উপসহকারী কৃষি কর্মকর্তা সহ বিভিন্ন ধরনের চাষাবাদ পদ্ধতি, রোগ ও পোকামাকড় এবং এগুলো দমনের ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয়, তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি একজন ডিপ্লোমা কৃষিবিদ হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আমার চ্যানেলটি যেন গ্রো করে এই জন্য আপনারা আমাকে সাপোর্ট করুন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।